আমার নাম হচ্ছে অনাথ বন্ধু কর্মকার।
আচ্ছা, আপনি রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি। আমার কলাবনী আমার মালেই পুরস্কার হয়েছে, কিন্তু সেটা আমি বিক্রি করে দিয়েছি।
আচ্ছা, বিক্রি করে দিয়েছেন।
আমরা 15,000 টাকা করে ফুট নিই, আর এমনি সিঙ্গেল মূর্তি 10,000 টাকা ফুট। এইভাবে।
এই গ্রামটার নাম কি বললেন?
শুশুনিয়া।
শুশুনিয়া, মানে এই লোকেশনটা একটু বলুন।
হ্যাঁ, শুশুনিয়া পাহাড়।
লোকেশনটা আপনার এখানকে আসতে গেলে কি বলে আসবে এটা?
ওই আমার কারখানার নাম হচ্ছে শক্তি শিল্প মন্দির, মন্ডলপাড়ার হরি মন্দির।
মন্ডলপাড়া হরি মন্দির।
হ্যাঁ।
বলো।
আমরা দাঁড়িয়ে আছি শুশুনিয়ার সুবিখ্যাত শিল্পী, পাথর শিল্পী, যিনি পাথরের মূর্তি তৈরি করেন, ভারত সরকারের পুরস্কারপ্রাপ্ত শিল্পী, তার সামনে দাঁড়িয়েছি। উনি আমাদের গঙ্গা দেবীর মূর্তি তৈরি করবেন, যার মূর্তি আগামী দিন আমাদের চিরক্ষয় হয়ে থাকবে, যুগ যুগ ধরে মা পূজা পাবেন। সেই শিল্পীর সামনে হোমগড় থেকে আমরা এসেছি। আজ শিল্পী আমাদের অত্যন্ত কাছের মানুষ, ওনার সঙ্গে আমাদের একটা নিবিড় সম্পর্ক।
খুব ভালো, ওখান থেকে আমার হাতের মূর্তি গেছে, বা ইনারা খুবই ভালো, আমার সাথে যোগাযোগ খুব ভালো আছে, বা আমাকে খুব ভালোবাসেন এনারা।
পাথরের মূর্তি করাতে গেলে আপনারা কিভাবে এটা টাকা নিচ্ছেন?
এমনি ধরুন ডবল এমনি মূর্তি হলে 15,000 টাকা ফুটের নিচে হয় না, আর এমনি সিঙ্গেল ধরুন 10,000 টাকা ফুট এইরকমভাবে পড়ে।
এবং
তারপরে পাথরের কোয়ালিটি অনুযায়ীও দাম হয়। নমস্কার।